আল্লাহ যেহেতু বললেন যে ইসলামকে আমি পরিপূর্ণ করে দিলাম এবং যারা মুসলমান পরিপূর্ণভাবে এই জীবন ব্যবস্থাকে গ্রহণ করতেই হবে। আমার ইসলাম বাদ দিয়ে অন্য কোনো জীবন ব্যবস্থা থেকে যদি চুল পরিমাণ তুমি গ্রহণ করো, আল্লাহ তাআলা স্পষ্ট ঘোষণা, ওয়ামান ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালান ইউকবালা মিন। অন্য কোনো জীবন ব্যবস্থা থেকে, অন্য কোনো দিন থেকে, ধর্ম থেকে যদি সামান্য চুল পরিমাণ গ্রহণ করো, সেটা আমি কখনোই মেনে নিব না, কখনোই সেটা কবুল করব না। ইসলাম এমন ধর্ম, অন্য কোনো ধর্মে থেকে সামান্য নেওয়া হবে সেটা আল্লাহ তাআলা কোশ্চিন কালেও বরদাস্ত করবেন না, সেটাও কোরআনে ঘোষণা করে দিয়েছেন। আল্লাহ নবী সাহাবী হযরত আব্দুল্লাহ ইবনে সালামা রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ইহুদি ছিলেন। ইহুদি ধর্মে উটের গোশত খাওয়া হারাম ছিল। ইসলাম কবুলের পরে তিনি ভাবলেন, ইসলামে তো উটের গোশত খাওয়া আবশ্যক নয়, ঐচ্ছিক। এজন্য তিনি মনে করলেন, আমি উটের গোশত না খেয়ে আমি ইহুদি ধর্মের একটু সম্মান জানাবো। আল্লাহ তাআলা এতটুকু বিশ্বাস লালন করার কারণে আয়াত নাজিল করলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস সিলমি কাফফা ওয়া লা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান ইন্নাহু লাকুম আদুউম মুবিন। তোমরা পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। এতটুকু বিশ্বাস তিনি লালন করেছিলেন যে আমি উটের গোশত না খেয়ে অন্য ধর্মকে একটু সম্মান জানাবো। আল্লাহ বললেন, ইসলামে পরিপূর্ণভাবে প্রবেশ করো, এই বিশ্বাস তুমি লালন করে শয়তানের অনুসরণ করো না, নিশ্চয় শয়তান তোমাদের প্রকাশ্য দুশ্মন। তোমাদেরকে জান্নাত থেকে বের করেছিল এই শয়তান, আবার তোমাদেরকে জান্নাতে ঢুকতে দেবে না এই শয়তান। এজন্য পরিপূর্ণভাবে ইসলামে প্রবেশ করো। সবই তো কোরআনের আয়াত বললাম, বর্তমান বাস্তবতা নিয়ে যদি একটু কথা বলি, আজ আমাদের অবস্থাটা কি? আমরা ইসলাম বলতে কি বুঝি? ইসলাম বলতে বুঝি শুধু নামাজ, রোজা আর মসজিদ মাদ্রাসায় দান, আর একটা তসবি নিয়ে ঘোরা, আর কিছু টাকা পয়সা হলে ঐচ্ছিক হজ করতে গেলাম, যাকাত দিলে দিলাম, না দিলে না দিলাম। এতটুকু যদি কেউ পালন করতে পারে, মনে হয় যেন সে দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পেয়ে গেছে। অথচ আমরা জীবন ব্যবস্থা রূপে সব কিছু তাগুতের থেকে নিয়েছি। এতটুকু বিশ্বাস লালন করার কারণে আল্লাহ যদি তাকে ধমক দিতে পারেন, বললেন শয়তানের অনুসরণ করো না, তাহলে আজ আমাদের অবস্থাটা কি? আমরা তো 99% তাগুতের থেকে নিয়েছি।
অর্থ ব্যবস্থা, সমাজ ব্যবস্থা, রাষ্ট্র ব্যবস্থা, সমর নীতি, শিক্ষা ব্যবস্থা, উৎসব, তাহজিব, তামাদ্দুন, বিয়ের অনুষ্ঠানগুলো থেকে নিয়ে অধিকাংশ আমরা সব তাগুদের থেকে অন্য কোনো জীবন ব্যবস্থা থেকে গ্রহণ করেছি। তাহলে আমাদের জন্য কি আল্লাহ তাআলা এই আয়াত প্রযোজ্য নয়? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু দুখুলু ফিস-সিলমি কাফা। যারা মুসলমান, যারা জান্নাতে যেতে চাও, যারা জাহান্নাম থেকে মুক্তি চাও, পরিপূর্ণ ইসলাম গ্রহণ করতে হবে, পরিপূর্ণভাবে ইসলামকে আঁকড়ে ধরতে হবে। সামান্য যদি অন্য কোনো ধর্ম থেকে, অন্য কোনো জীবন ব্যবস্থা থেকে নেওয়া হয়, আল্লাহ স্পষ্ট কোরআনে ঘোষণা করেছেন সেটা আমি কোশ্চিন কালেও গ্রহণ করব না, মেনে নিব না। আজকে ভাবার সময় এসেছে। এই দিনে আরাফার ময়দানে আল্লাহ তাআলা এই আয়াত নাজিল করেছিলেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলামা দীনা। আজ আমি এই ধর্মকে পরিপূর্ণ করে দিলাম, আমার নিয়ামতকে পরিপূর্ণ করে দিলাম এবং জীবন ব্যবস্থা হিসেবে দিলাম ইসলামকে। অতএব যারা মুসলমান, যারা জান্নাতে যেতে চায়, তাদেরকে পরিপূর্ণ ইসলাম গ্রহণ করতে হবে, পরিপূর্ণ ইসলামকে আঁকড়ে ধরতে হবে। আর সিদ্ধান্ত নেওয়ার সময় আমরা কোথায় থাকতে চাই, কাদের সাথে থাকতে চাই, আমরা কি নবী, রাসূল, শহীদ, মুত্তাকি, পরহেজগারদের সাথে থাকতে চাই জান্নাতে, নাকি যুগের নমরুদ, ফিরাউন, Abu Jahl, Netanyahu, Donald Trump আর ইসলামের চূড়ান্ত দুশ্মন নরেন্দ্র মোদীর সাথে জাহান্নামে থাকতে চাই? সিদ্ধান্ত নেওয়ার সময় এসেছে। এখানে কোনো ছল ছাত্রীর আশ্রয় নেই, কোনো জড়তা নেই, একেবারে কোরআন স্পষ্ট করে দিয়েছে, তুমি পরিপূর্ণ ইসলাম কবুল করতে চাও নাকি আংশিক গ্রহণ করতে চাও? তুমি পরিপূর্ণ ইসলাম কবুল করে জান্নাতে যেতে চাও নাকি তুমি আংশিক গ্রহণ করে জাহান্নামে যেতে চাও? সিদ্ধান্ত তোমার কাছে, তুমি জান্নাতেও যেতে পারো, জাহান্নামেও যেতে পারো। মুরাদে বা নসিহত বুদ গুফতেম হাওয়ালে বা খোদা করদেম ওয়ারাফতেম। নবীদের কাজ এবং আলেমদের কাজ একটাই, পরিপূর্ণভাবে স্পষ্টভাবে সবকিছু বর্ণনা করে দেওয়া। কোনো ছল ছাত্রী নবীদের যেমন কাজ ছিল না, ঠিক হক্কানি আলেমদেরও কাজ কোনো ছল ছাত্রীর আশ্রয় না নেওয়া, সত্যটা স্পষ্ট করে দেওয়া, যাতে করে যারা জান্নাতে যেতে চায়, সিরাতে মুস্তাকিমের উপর থাকতে চায়, তারা যেন হিদায়াত পেয়ে যায়। আর যারা যেতে না চায়, যা ইচ্ছা সেখানে যাক।
মোহতারাম হাজরিন, এই দিন যেহেতু স্পষ্টভাবে আল্লাহ আয়াত নাজিল করেছিলেন, অতএব বিনয়ের সাথে বলছি, রাজনৈতিক গন্ধ খোঁজার চেষ্টা করবেন না। প্রয়োজন হলে দলিল খুঁজবেন যে কি কথাগুলো বলছে, আমরা কি আসলে জান্নাতে যেতে চাই নাকি জাহান্নামে যেতে চাই, নাকি উনি উনার ক্ষোভগুলো ঝাড়ছেন। এই কিছু এগুলো একটু যাচাই করারও প্রয়োজন আছে। আল্লাহ জান্নাতে কিন্তু সহজে যাওয়া যাবে না। আজকে হলো কিসের দিন? 9 জিলহজ, আরাফাতের দিন। এই দিন অনেক ফজিলাতপূর্ণ এবং এই দিনে ইসলামের উপর চূড়ান্ত আয়াত নাজিল হয়েছে। আমি এই ধর্মের উপরে সন্তুষ্ট, পরিপূর্ণ করলাম, আমার নিয়ামতকে পরিপূর্ণ করলাম, জীবন ব্যবস্থা হিসেবে আমি দিলাম ইসলাম। অতএব এবং অন্য আয়াত আল্লাহ বলেন, অন্য কোনো জীবন ব্যবস্থা থেকে যদি সামান্য গ্রহণ করা হয়, ওয়ামাই ইয়াবতাগি গায়রাল ইসলামি দীনান ফালা ইউকবাল মিন, আমি এক মুহূর্তের জন্য মেনে নিব না। এবং হযরত আব্দুল্লাহ ইবনে সালামার ঘটনাও বললাম, তিনি শুধু এতটুকু লালন করেছিলেন, অন্য ধর্মকে সামান্য সম্মান জানাবো, নিজে গোস্ত না খেয়ে। আল্লাহ বললেন না, এটা চলবে না, এটার নাম হলো ইসলাম। এজন্য সিদ্ধান্ত আমাদের যে আমরা পরিপূর্ণ ইসলাম গ্রহণ করব নাকি আংশিক গ্রহণ করব, আমরা জান্নাতে থাকতে চাই নাকি জাহান্নামে থাকতে চাই। আজ যেহেতু এই দিন এই আয়াত নাজিল হয়েছিল, এই দিনে আমরা সিদ্ধান্ত নেব ইনশাআল্লাহ। আমরা কি জান্নাতে থাকতে চাই নাকি জাহান্নামে থাকতে চাই? আর আওয়াজ করে বলেন, জান্নাতে থাকতে চাই নাকি জাহান্নামে থাকতে চাই? আমরা কি পরিপূর্ণ ইসলাম গ্রহণ করতে চাই নাকি আংশিক গ্রহণ করতে চাই? আল্লাহ তাআলা আমাদেরকে পরিপূর্ণ ইসলামকে গ্রহণ করে দুনিয়া এবং আখিরাতে উভয় জগতে সফল হওয়ার তৌফিক দান করেন, আমিন। নাসরুম মিনাল্লাহ ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।